বর্তমান সরকার শেখ হাসিনা যে কৌশল অবলম্বন করেছে এটা দিয়ে ফার্দার কন্টিনিউ করা তার জন্য খুব ডিফিকাল্ট। এবং আপনার মাধ্যমে আমি একটু সবাইকে অবহিত করতে চাই, শেখ হাসিনার যে রাজনীতি, শেখ হাসিনার রাজনীতির কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হলো যে উনি শুধু ক্ষমতায় চান, অ্যাবসলিউট পাওয়ার। যেটা আপনার দেখেন ইউটিউবে কিন্তু ওনার বক্তব্য আছে যে উনি ক্ষমতা চায়, উনি অ্যাবসলিউট পাওয়ার চায়। এটা হচ্ছে তার এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো উনি সরকারি কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, জুডিশিয়ারি, সকল সরকারি কর্মকর্তাকে তিনি ইউজ করেন এবং টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেন। এবং এই তাদেরকে যখন ইউজ করেন, ইউজ করার পরিপ্রেক্ষিতে উনি কিন্তু যে সমস্ত সরকারি কর্মকর্তারা একটু দুর্নীতি করবে, অ্যাগ্রেসিভভাবে কথা বলবে, রাজনৈতিক বক্তব্য দিবে এবং ওনার পক্ষে কথা বলবে, তাদেরকে কিন্তু উনি প্যাট্রোনাইজ করেন। আপনার খেয়াল আছে কিনা, আপনার এডিসি হারুন, এখন যিনি ডিবি হারূন নামে পরিচিত, তিনি কিন্তু বিরোধী দলের হুইপকে কিন্তু পিটালো, কাপড় খুলে পিটালো, কিন্তু তার তো কোনো অ্যাকশন তো তার নেই নাই। দেখা গেল যে এক মাস পরে তাকে ডিসি হিসেবে পদোন্নতি দেওয়া হলো। ইভেন তাকে যখন গাজীপুরের এসপি হিসেবে যখন সে পোস্টিং ছিল, ওই সময় কিন্তু 2016 সালে ইলেকশন কমিশন থেকে গাজীপুরের নির্বাচনে বিতর্কিত ভূমিকা পালনের জন্য তাকে কিন্তু উইথড্র করতে বলা হয়েছিল। তাকে কিন্তু সরকার কিন্তু তাকে উইথড্র করে নাই। উনি যখন নারায়ণগঞ্জের এসপি ছিলেন তখন কিন্তু হাশেম সাহেবের ছেলের সাথে, তার ছেলের ওয়াইফের সাথে যে স্ক্যান্ডেল করলো, সেই ক্ষেত্রেও কিন্তু নারায়ণগঞ্জের এসপি থেকেও কিন্তু তাকে উইথড্র করা হয় নাই, বরং তাকে একের পর এক তাকে পদোন্নতি দেওয়া হয়েছে, অ্যাডিশনাল ডিআইজি এবং ডিআইজি। আমি আপনার মাধ্যমে একটু জনগণকে উদ্দেশ্য করে বলছি, সে চাকরিতে ঢুকেছে 2001 সালে, 2001 থেকে 8 পর্যন্ত কিন্তু তার চাকরি ছিল না। 2009 সালে চাকরিতে ঢুকে সে এত দ্রুত গতিতে পদোন্নতি পেয়েছে কেন? কারণ সে অ্যাগ্রেসিভ ভাবে কথা বলে, কারণ যে মানে একজন সরকারি কর্মকর্তা যে সমস্ত খারাপ দিকগুলো আছে, সেই খারাপ দিকগুলো তার ভিতর আছে। এই কারণে উনি এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই সমস্ত নেতৃত্ব, এই সমস্ত কমান্ডগুলোকে উনি পছন্দ করেন এবং একটি পর্যায়ে কিন্তু তাদেরকে আবার ছুড়ে ফেলেন। তাই এখন এখন উনার যে আরো কিছু বৈশিষ্ট্য আছে, উনি দেখবেন কোন একটা ঘটনা ঘটলে যখন উনি মনে করেন যে একটা ওই বিপদে পড়ছেন, উনি কিন্তু সাথে সাথে কিন্তু আরেকটি ঘটনা ঘটিয়ে দেন। আপনার কি খেয়াল আছে যে আপনার রানা প্লাজার যে অ্যাক্সিডেন্টটা হলো, সেখানে 1000 লোক মারা গেল, সেখানে কিন্তু সেনাবাহিনীকে ইউজ করা হয়েছে এবং সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের জিওসি, ওই যে মেজর জেনারেল সারোয়ার্দী, যিনি এখন জেলে আছেন, তাকে দিয়ে দেখেন কি সুন্দর একটা নাটক মঞ্চস্থ করা হলো, যাতে 1000 লোক মারা গেল, মানুষ যাতে এই যে শোকটা যাতে ভুলে যায়। এই যে ভোগটা, আপনার কি খেয়াল আছে এস কে সিনহা কিন্তু উনারই ক্রিয়েশন। উনারা এস কে সিনহা যখন হাইকোর্ট ডিভিশনে ছিল তখন কিন্তু পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী এবং কেয়ারটেকার এবং ত্রয়োদশ সংশোধনী যে ওই যে বিলের বিষয়ে তিনি কিন্তু জাজমেন্ট দিয়েছিলেন, কিন্তু যে মুহূর্তে SK Sinha 16 amendment নিয়ে জাজমেন্ট দিলেন, সেই মুহূর্তে কিন্তু সে হয়ে গেল তার জন্য মানে তার অপোজিশনে কাজ করলো এবং তাকে ছুঁড়ে ফেললো এবং তাকে কি অপমানটা করা হলো। আপনার দেখেন জেনারেল সরওয়ার্দীকেও কিন্তু একইভাবে ইউজ করা হয়েছে। জেনারেল আকবর, লেফটেন্যান্ট জেনারেল আকবর, যিনি এক মাস আগে রিটায়ার করলেন, ওনাকে দিয়েও দেখেন আপনি SK সিনহাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। এবং আমরা যেটা পত্রপত্রিকায় দেখি, উনি জেনারেল এরশাদ এত বয়স্ক একজন লোক, একজন সিনিয়র একজন যে মুরব্বী, তার হয়তো খারাপ দিক থাকতে পারে, তারপরেও একজন যে বয়োজ্যেষ্ঠ লোককে উনি নাকি থাপ্পড় দিয়েছিলেন এবং উনি আশায় ছিলেন ওনাকে সেনা প্রদান করা হবে, কিন্তু ওনাকে কিন্তু সেনা প্রদান করা হয় না, ওনাকে কিন্তু ছুঁড়ে ফেলা হয়েছে। আপনাকে আরেকটি উদাহরণ দিয়ে আমি শেষ করতে চাচ্ছি এই প্রশ্নটা। আপনার কি খেয়াল আছে বিডিআর ইনসিডেন্টের পরে 57 জন সেনা কর্মকর্তা মারা যাওয়ার পরে ব্রিগেডিয়ার মইনুল জেনারেল, ওই যে ব্রিগেডিয়ার জেনারেল মইনুল পরে মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল হলেন, ওনাকে দিয়ে কিন্তু বিডিআর ইনসিডেন্টের পরবর্তী ঘটনাগুলো কত সুন্দরভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো এবং তখন লেফটেন্যান্ট জেনারেল মইনুল ভেবেছিলেন ওনাকে সেনা প্রদান করবেন, ওনাকে কিন্তু সেনা প্রদান করা হয় নাই। তো এইগুলো ওনার রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল আপনি দেখেন, আপনি মিথ্যার উপরে কিন্তু বেশি দিন টিকে থাকা যায় না। তা আমাদের যে বর্তমান যে আওয়ামী লীগ বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে রাজনৈতিক কৌশল বা স্ট্র্যাটেজি, এটা একসময় কিন্তু বিলীন হয়ে যাবে। ওনার ছেলে গত কয়েকদিন আগে বলেছেন যে আগামী 10-15 বছর পরে জামাত বিলীন হয়ে যাবে, কিন্তু আমি তো দেখি উল্টা। আমি তো দেখি যে যে মুহূর্তে আওয়ামী লীগ স্টেপ ডাউন করবে, আওয়ামী লীগ আগামী 10-15 বছর না, আমার তো ধারণা যেদিন থেকে স্টেপ ডাউন করবে সেই দিন থেকে বিলীন হওয়া স্টার্ট করবে এবং পরবর্তীতে হারিকেন দিয়ে বা আপনাকে গ্লাস দিয়ে খুঁজতে হবে যে কে কে আওয়ামী লীগের লোক। এবং পরবর্তীতে ৭১ সালের পরে যেমন মানুষ রাজাকারকে গালি হিসেবে নেয়, পরবর্তীতে দেখা যাবে যে আওয়ামী লীগকে মানুষ গালি হিসেবে নিবে। এই কারণে আমার সর্বশেষ আমার যেটা জবাব আপনার কোশ্চেনের, যে এখন আওয়ামী লীগের যে রাজনৈতিক কৌশল, শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশল, এটা আমার মনে হয় যে মিথ্যার উপরে বেশি দিন টিকে থাকা যায় না। এবং গণতন্ত্রকামী যে মানুষ, যারা আন্দোলনরত, যারা জনগণ, এই জনগণ তারা ওই বিজয়ী হবে, কামিয়াব হবে, এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।